পুলিশ সুপারের কাছে ডেপুটেশন পড়ুয়া অভিভাবকদের। স্কুলে কেন্দ্রীয় বাহিনী থাকায় পড়াশোনা বন্ধ, পড়াশোনা থেকে বঞ্চিত হচ্ছে পড়ুয়ারা, দাবি অভিভাবকদের। বসিরহাটের পূর্ণচন্দ্র গার্লস হাই স্কুলের ঘটনা, পুলিশ সুপারকে ডেপুটেশন এবং পড়ুয়ারা এবং অভিভাবকরা সেখানেই এই ডেপুটেশন দিয়েছেন। আমরা এই নিয়ে কথা বলবো। সঞ্জিত চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। সঞ্জিত,
দেখো, একেবারে তুমি 2024-এর লোকসভা ভোটের জন্য যে কেন্দ্রীয় বাহিনী আনা হয়েছিল বসিরহাটে প্রায় 25 কোম্পানি, তার মধ্যে বেশ কয়েকটি কোম্পানি কিন্তু এখনো রয়েছে। সেই নিয়ে কিন্তু একরাশ ক্ষোভ উগড়ে দিয়েছে বিশেষ করে অভিভাবক অভিভাবিকরা যে অত্যন্ত নামী স্কুল বসিরহাটে যে পূর্ণচন্দ্র গার্লস হাই স্কুল, সেখানে ছাত্রীর সংখ্যা প্রায় 1650, শিক্ষক অশিক্ষক কর্মচারী প্রায় 35 জন রয়েছে। এই 17/5/2024 তারিখ থেকে সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা রয়েছে। এখনো স্কুল কিন্তু সরকারিভাবে খোলা রয়েছে, যার কারণে সেখানে ছাত্রীরা আসতে ভয় পাচ্ছে, দ্বিধাগ্রস্ত হচ্ছে। পাশাপাশি সামনের 1 আগস্ট অর্থাৎ তাদের স্কুলে পরীক্ষা রয়েছে। ইতিমধ্যে এই ক্ষোভ কিন্তু পরে অভিভাবকদের কাছে গিয়ে এবং অভিভাবকরা তারা কিন্তু বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার হাসান মেহেদী রহমানের কাছে গিয়ে একটা গণ ডেপুটেশন দেয়। তাদের দাবি অবিলম্বে যে বাহিনী রয়েছে সেই বাহিনী সরাতে হবে, না হলে স্কুলের পঠন পাঠন শিখে উঠেছে। এমনকি ওই ছাত্রীরা থেকে স্কুলের যে শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু স্কুলে আসতে ভীত সন্ত্রস্ত হচ্ছে এবং স্কুল চত্বরের নোটিশ ঝোলানো রয়েছে একদিকে, অন্যদিকে অবাধ বিচরণ ক্ষেত্র, অর্থাৎ সেই জায়গায় যেমন বাহিনীর লোকজন রান্না করছে, তারা খাওয়া দাওয়া করছে বিভিন্ন সময়। কিন্তু ইতিমধ্যে তুমি জানো যে ভোট পরবর্তী হিংসার জন্য বিরোধীরা বারবার দাবি করেছিল যে বাহিনীকে রাখতে হবে, কিন্তু সেই কথা রাজ্য সরকার মেনে নিল। হাইকোর্টের নির্দেশ ছিল কোনো স্কুলে কেন্দ্র বাহিনী রাখা যাবে না, কিন্তু তারপরেও এখনো কেন কেন্দ্র বাহিনী স্কুলে রয়েছে এটা নিয়ে কিন্তু একরাশ ক্ষোভ উগড়ে দিয়েছে স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবকরা। তারা বলছে অবিলম্বে এই বাহিনীকে এখান থেকে সরাতে হবে, যাতে স্বাভাবিক স্কুলের পঠন পাঠন শুরু হয় এবং সামনে পরীক্ষা রয়েছে, না হলে কিন্তু ছাত্রছাত্রীদের মনের একটা কিন্তু প্রভাব পড়ছে, অর্থাৎ স্কুলের পঠন পাঠন থেকে তারা বঞ্চিত হচ্ছে, পাশাপাশি তারা স্কুলে আসতে পারছে না, তারা একটা মনের দিক থেকে যথেষ্ট পিছিয়ে পড়ছে, এমনটাই দাবি করে তারা কিন্তু বসিরহাট পুলিশ জেলা পুলিশ সুপারের কাছে তারা ডেপুটেশন দিয়েছে।
হুম হুম বেশ বেশ, ধন্যবাদ তোমায় সঞ্জিত চক্রবর্তী, আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।
অভিক।